বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর আইনের শাসন ও ন্যায়পরায়ণতার যে জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন তা সংক্ষেপে আলোচনা করছি। কাহিনীটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন মুসলিম জাহানের খলিফা। একদিন তার ছোট ভাই আকিল তার কাছে এসে নিজের অনেক অভিযোগের কথা জানালেন এবং তাকে কিছু সাহায্য দেওয়ার অনুরোধ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জনগণের সম্পদের কোষাগার বাইতুল মাল থেকে আমি তোমাকে এক কপর্দকও দিতে পারবো না। মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করো, আমি বেতন পেলে তা থেকে তোমাকে কিছু দেওয়া হবে। হযরত আকিল বললেন, আপনি নিজের বেতন অগ্রিম নিয়ে নিন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার বেতন অন্য সকলের বেতনের সাথে আসবে, অগ্রিম নেয়ার কোনো অধিকার নেই আমার। হযরত আকিল নাছোড়বান্দা। তিনি বললেন, একটা কিছু করুন, আমার সংসার চলছে না, যেভাবেই হোক আমাকে কিছু সাহায্য দিন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, বাজারের কোনো দোকান থেকে তালা ভেঙে কিছু নিয়ে নাও। আকিল বললেন, এটা তো চুরি বা ডাকাতি বলে গণ্য হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এই মুহূর্তে আমি যদি বাইতুল মাল থেকে তোমাকে কিছু দেই তবে তাও চুরি বা ডাকাতি বলে গণ্য হবে, কেননা এটা জনগণের সম্পদ এবং জনগণ আমাকে ওখান থেকে নেয়ার অনুমতিও দেয়নি। অতঃপর হযরত আকিল হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর নিকট গেলেন। তিনি তাকে 100 দিরহাম দিয়ে বললেন, তুমি মসজিদে দাঁড়িয়ে সকলকে জানাবে যে আলীর কাছে সাহায্য চেয়ে পাইনি, কিন্তু মুয়াবিয়ার কাছে চেয়ে পেয়েছি। ইত্যবসরে হযরত আকিল হযরত আলীর বক্তব্যের যৌক্তিকতা বুঝতে পারলেন। তিনি মসজিদে দাঁড়িয়ে বললেন, আমি আলীর কাছে অন্যায়ভাবে সাহায্য চেয়েছিলাম, কিন্তু তিনি ক্ষুধাভীতিকে অগ্রাধিকার দিয়েছেন, আর মুয়াবিয়ার কাছে সাহায্য চাইলে তিনি ক্ষুধাভীরতার পরিবর্তে আমাকে অগ্রাধিকার দিয়েছেন। কাহিনীটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।